পরবেশে পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার সপ্রাণ ইষ্ট শ্রী শ্রী মা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়, আমাদের পরিবার প্রত্যেকে ভালো থাকুক। জয়তুমা রূপময়ী পরিবার, কারণ আমি বলি গাছতলা থেকে সাততলা, যে যেখানে আছে আমার, যে গাছতলায় আছে সে আমার, যে সাততলায় আছে সে আমার। যাই হোক, মূল বিষয়ে প্রবেশ করব। তার আগে আমি বারবার করে বলবো, এই মুহূর্তে আমি উড়িষ্যায় পুরীধামে শ্রীক্ষেত্রে রয়েছি। শ্রীক্ষেত্র থেকে আমার জয়তুমা পরিবারের, রূপময়ী পরিবারের যতজন মানুষ রয়েছে আমাদের পরিবারে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তারা ভীষণ ভীষণ ভালো থাকুক, ভীষণ সুস্থ থাকুক, আমাদের সৎসঙ্গের সাথে যুক্ত থাকুক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়। হ্যাঁ, যেটা নিয়ে অনেক অনেক মানুষ খুব খুব উৎকণ্ঠার মধ্যে থাকে, কারণ প্রতি বছর মানুষ, হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানে পার্টিসিপেট করে। সেটি হলো বিশে অক্টোবর দীপান্বিতা অমাবস্যা ও কালী পুজো উপলক্ষে নবগ্রহ দোষখণ্ডন, বিপদ মুক্তি, সংকট নাশ হেতু একজনের নামে সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে দিতে হয়। ভাণ্ডভোগ চড়ানো হচ্ছে বামা কালীর কাছে, ভাণ্ডভোগ চড়বে তার নামে। অবশ্যই যাদের নামে ভোগ চড়বে তারা পাবে এক লক্ষ জপসিদ্ধ নবগ্রহ কবচ, এক লক্ষ জপসিদ্ধ সংকটনাশন যন্ত্র, এক লক্ষ জপসিদ্ধ বিপদ উদ্ধারণ লকেট। এটি সম্পূর্ণ বিনামূল্যে। বিশে অক্টোবর দীপান্বিত অমাবস্যা কালী পুজো উপলক্ষে অকাল মৃত্যু নাশক মহাশত্রু দমন হেতু দুজনের নামে সম্পূর্ণ বিনামূল্যে যে আয়োজন করে দিতে হয়, যে মালসা ভোগ বামাকালীর কাছে উৎসর্গ হচ্ছে, যাদের নামে ভোগ চড়বে তারা পাবে, প্রত্যেকেই যাদের দুজনের নামে হবে তারা দুজনেই করেই পাবে। সওয়া লক্ষ জপসিদ্ধ শত্রুনাশক জ্বালামুখী কবচ, সোয়া লক্ষ জপসিদ্ধ সিদ্ধ অপরাজিতা যন্ত্র, সোয়া লক্ষ জপসিদ্ধ সপ্ত সমুদ্রে অভিমন্ত্রিত সিদ্ধ ভৈরবী ধাগা, সোয়া লক্ষ জপসিদ্ধ কালোরাত্রি খড়গ এবং তার সঙ্গে শান্তি বাড়ি দীপান্বিত অমাবস্যার শুভযোগে। অবশ্যই প্রত্যেকটাই নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে, নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। বিশে অক্টোবর দীপান্বিত অমাবস্যা।
কালী পুজো উপলক্ষে একই পরিবারে চারজনের নামে সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে দিতে হবে। দীর্ঘায়ু কামনায়, জন্মছকে ফাড়া কাটানোর জন্য, বাস্তুদোষ খণ্ডন কামনায়, অশুভ তন্ত্রক্রিয়ায় মুক্তি হেতু, যশ ও শ্রী লাভ কামনায়, লক্ষ্মী লাভ কামনায়, সর্ববাধা নাশ হেতু হান্ডি ভোগ চড়ানো হচ্ছে একই পরিবারের চারজনের নামে বামা কালীর কাছে উৎসর্গ করা হবে। যাদের নামে ভোগ দান করা হবে তারা পাচ্ছে তাদের পরিবারের চারজনের জন্য এক লক্ষ জপ সিদ্ধ সর্বকার্য সিদ্ধ সিদ্ধ বামা কালী কবচ, এক লক্ষ জপ সিদ্ধ লঘু মহামৃত্যুঞ্জয় লকেট, এক লক্ষ জপ সিদ্ধ রুদ্রাক্ষ, এক লক্ষ জপ সিদ্ধ বাস্তুদোষ খণ্ডন যন্ত্র, শান্তিবাড়ি এবং অমাবস্যা দীপান্বিত অমাবস্যার মা তারাসিদ্ধেশ্বরী মহারানীর চরণ পদ্ম পাওয়া যাচ্ছে, চরণ পদ্ম পাওয়া যাচ্ছে। এটা যে হান্ডি ভোগ চড়াবে তারা এগুলো পাবে। অবশ্যই করে নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লিখতে হবে। আগামী দিন থেকে আরো আরো প্রকল্প, কারণ আঠারো তারিখ ধনতেরাস রয়েছে। ধনতেরাসে অবশ্যই করে ধনদা মহালক্ষ্মী কবচ, ধনদা মহালক্ষ্মী কবচ, ধনদা মহালক্ষ্মী যন্ত্র, ধনদা মহালক্ষ্মী লকেট সম্পূর্ণ বিনামূল্যে আঠারো তারিখ যারা দরবারে এসে হাজিরা দিচ্ছে তারা পাবে। অবশ্যই নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হচ্ছে, অবশ্যই নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। আর এই কবচ এবং যন্ত্র তারাই পাবে যারা দুদিন করে একবার আঠারো তারিখ দরবারে এসে হাজিরা দেবে, আর উনিশ কুড়ি তারিখ কালী পুজোর দিন তারা এগুলো পাবে, কালী পুজোর দিন তারা এগুলো পাবে। অবশ্যই করে দুদিন কিন্তু দরবারে হাজিরা দিতে হবে। দুদিন যারা দরবারে হাজিরা দিচ্ছে তারা পাচ্ছে আর্থিক উন্নতি এবং লক্ষ্মী লাভের জন্য ধনদা কবচ আঠারো তারিখ ধনতেরাসের দিন নির্মাণ হবে এবং সেটি পাওয়া যাবে বিশে অক্টোবর, বিশে অক্টোবর পাওয়া যাবে কালী পুজোর দিন। আরো আরো প্রকল্প রয়েছে আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ দীপান্বিত অমাবস্যা উপলক্ষে মা রূপময়ী মহাশক্তি আশ্রমের মহোৎসব রয়েছে। প্রকল্পের মেলা হবে, প্রকল্প প্রচুর পাবে এবং একাধিক প্রকল্পে মানুষ ভরপুর থাকবে। চলে আসবো পয়লা ডিসেম্বর আমার শিলিগুড়ি আগমন। পয়লা ডিসেম্বর পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে আমার মহাদিব্য দরবার। আর দিব্য দরবার মানে আমি একটাই কথা বলি, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে, মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে। হ্যাঁ, ঠিক তাই, মহাপ্রকল্পের মেলা বসতে চলেছে দিব্য দরবার পয়লা ডিসেম্বর পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে দীনবন্ধু মঞ্চে শিলিগুড়িতে আমি আসছি। আমার বাচ্চারাও জানে, অধীর অপেক্ষা করে বসে থাকে তাদের প্রত্যেকের জন্য। তবে হ্যাঁ, দুষ্প্রাপ্য প্রকল্প এবারে আসছে। তার মাঝখানে একটা কথা বারবার বলে রাখি, মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে যারা আসবে, আমার প্রাণের মালদা, আমার প্রাণের দক্ষিণ দিনাজপুর, প্রাণের উত্তর দিনাজপুর এবং বালুরঘাট। শুধু তাই নয়, আমার কোচবিহার থেকে আসছে যারা, বিশেষ করে আমার জলপাইগুড়ি থেকে আসছে যারা, যারা আসছে তারা এই দরবার প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করবে, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে একটা স্পেশাল প্রকল্প থাকবে। যারা কোচবিহার থেকে আসবে, যারা উত্তর দিনাজপুর থেকে আসবে, যারা দক্ষিণ দিনাজপুর থেকে আসবে, যারা আমার প্রাণের মালদা থেকে আসছে, যারা আমার প্রাণের জলপাইগুড়ি থেকে আসছে, তাদের জন্য প্রকল্প তারা যেটা বেছে নেবে সেটা তো পাবেই। এছাড়াও আমার তরফ থেকে একটা স্পেশাল প্রকল্প তারা পাবে সম্পূর্ণ বিনামূল্যে। আজকে ঘোষণা করব প্রথম প্রকল্প আমার শিলিগুড়ির জন্য। শিলিগুড়ির পয়লা ডিসেম্বর দিব্য দরবারে, হ্যাঁ ঠিক তাই, রাহুর উপদ্রবে জীবন যখন একেবারে শশব্যস্ত, ঠিক তাই রং সে রাজা, রাজা সে রং, দুটোই কিন্তু বানায় রাহু। আর সেই রাহু যদি কোথাও অস্তমিত হয়ে যায়, রাহু যদি কোথাও দুস্থানস্থ হয়ে যায়, রাহু যদি কোথাও নেগেটিভ অবস্থান করে, একেবারেই কিন্তু দুষ্প্রাপ্য মাছের পেটের মধ্যে তৈরি হওয়া একেবারেই দেবমণি বা মাছমণি, দেবমণি বা মাছমণি প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে যারা আসছে দিব্য দরবারে তারা পাচ্ছে। আগামী পয়লা ডিসেম্বরের দিব্য দরবার সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্প। মাছমণির সঙ্গে রয়েছে রাহু যন্ত্র, মাছমণির সঙ্গে রয়েছে রাহু যন্ত্র। এবারে মহাপ্রকল্প পয়লা ডিসেম্বরের মহা মহাপ্রকল্প, মাছমণির সঙ্গে রয়েছে রাহু যন্ত্র সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, নাম নথিভুক্ত করতে হবে শিলিগুড়ির অ্যাডমিন কোঅর্ডিনেটর আমার নিবেদিতা, আমার পিঙ্কি চক্রবর্তীর কাছে, পিঙ্কি চক্রবর্তীর কাছে নাম নথিভুক্ত করতে হবে, কারণ এবারে প্রকল্পের বন্যা বইবে, প্রকল্পের ঢল বইবে পয়লা ডিসেম্বর। আমি নিজে আসছি দীনবন্ধু মঞ্চে শিলিগুড়িতে। আমি জানি যারা জয় তোমার রূপময়ীকে ভালোবাসে, যারা আমাদের পরিবারে আছে, সারাটা দিন শিবকথা সকাল থেকে সন্ধে অবধি সারাটা দিন ভজন কীর্তন করতে প্রত্যেকের মন উৎসুক হয়ে রয়েছে। তাই প্রত্যেককে আমি ডাকছি শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আমার কোল পেতে, আমার আশীর্বাদ পেতে আগামী পয়লা ডিসেম্বর। চলে আসবো মূল বিষয়, যে বিষয়টা নিয়ে আলোচনা। তেরোই অক্টোবর থেকে পয়লা নভেম্বর মঙ্গল বিশাখা নক্ষত্রে আসছে। যখনই নক্ষত্র গণনা, কারণ এত যে ভবিষ্যবাণী আমি বারবার দিই, আমি কিন্তু নক্ষত্র গণনাটাকে বারবার করে নক্ষত্র গণনাটাকে হাইলাইট করি, কারণ যতটা ভেঙে ভেঙে গণনা করা যায়, শুধু গ্রহ নয়, নক্ষত্র গণনা অ্যাকুরেসি অনেক বেশি দেয়। আমি বারবার করে বলবো, কারণ আমি কবচ তাবিজ মাদুলে বিক্রি করতে আসি না। আমি বলি না আমার কাছে আসলেই ভাগ্য বদলে যাবে, আমি বলি না আমার কাছে টাকা দিলেই আমি ফোন করে রাহু কেতুকে বলে দেবো এক্ষুনি তার দিক পরিবর্তন করতে না, কর্ম অনুযায়ী ফল মানুষকে পেতেই হবে, সত্যের পথে হাঁটতেই হবে এবং যার যেটা কর্ম আছে ভোগ করতেই হবে। কিছুটা লাঘব হতে পারে মাত্র, একেবারেই কোনোটা ভ্যানিশ হয়ে যাবে না, এটা মাথায় রাখতে হবে। ঠিক তাই তেরোই অক্টোবর থেকে মঙ্গল আসছে বিশাখা নক্ষত্রে, মঙ্গল নক্ষত্র পরিবর্তন করছে পয়লা নভেম্বর অব্দি। যে পাঁচ রাশির বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে, তার মধ্যে প্রথম রাশি ভাগ্য সাথ দেবে, সেটি হলো মেষ রাশি। কর্ম কিন্তু যথেষ্ট উন্নতি করবে, কর্মের জায়গায় সাহস বৃদ্ধি হবে। দ্বিতীয় রাশি কর্কট, সর্বত্র কার্যক্ষেত্রে কিন্তু এই সময় নাম যশ প্রতিপত্তি লাভের যোগ রয়েছে। পরবর্তী রাশি সিংহ রাশি, বিদেশ যাত্রার জন্য শুভ, খেলোয়াড়দের, সেনাদের, ডাক্তারদের এই সময় বেশ শুভ এই রাশির জাতক জাতিকার। বৃশ্চিক রাশির শরীরের শারীরিক উন্নতি শুভ যোগ, কর্মক্ষেত্র শুভ, ব্যবসা ক্ষেত্র শুভ। মকর রাশি ব্যবসায় শুভ, চাকরিতে পরিবর্তন যোগ, নতুন ব্যবসায় আর উন্নতি, নতুন ব্যবসা তারা করতে চাইছে করতে পারে। আরো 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 এই যোগকে ভালো করার জন্য এভরিডে আমি বলবো হনুমান চালিসা। হনুমান চালিসার উপর কিছু নেই, একই মঙ্গলের বছর, আর যেহেতু মঙ্গল নক্ষত্র পরিবর্তন করছে তাহলে হনুমান চালিসা এভরিডে, সঙ্গে গরিবদেরকে মিষ্টি, মঙ্গলের জন্য মিষ্টি বিতরণ করলে মারাত্মক একটা ভালো ফল পাবে। अगला दिन का जिसका जन्मदिन है वो मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उसमें अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसके लिए प्रार्थना करूंगी अगला दिन सुबह दस बजे तक। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है सुबह सात बजकर छियालीस मिनट से नौ बजकर तेरह मिनट पर तीन मिनट तक, फिर बारह बजकर आठ मिनट से एक बजकर पैंतीस मिनट तक। जो नेगेटिव टाइम है सुबह साढ़े दस से बारह तक, सुबह साढ़े दस से बारह तक। अगला दिन का लिए जो मिराकल मैजिकल नंबर है वो है one two four three seven six, one two four three seven six को यहाँ लिख सकते हो, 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 यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। A C F G I L R S T P safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I attract financial abundance, I attract financial abundance. अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বাঁচ তোমাদের এই গুরু মা ছাড়া। আমি বলি অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে হেলায় করো, শ্রদ্ধায় করো, ভক্তিতে করো, আর তাচ্ছিল্যেই করো, যে জোরে একটি বার জয় মা।